আচ্ছা, আমরা এবার আমরা একটু দেখে নিই যে মুহাম্মদও কিন্তু পশ্চিম দিকে মানে কেবলার দিকে মুখ কইরা পেশাব করছে। এটা কি আপনি জানেন কিনা?
না, এটা আমি জানি না ভাইয়া।
এটা তো মুহাম্মদ নিজেও করছে ভাই। তাহলে আমরা একটু মুহাম্মদের কাজ কারবার একটু দেখে নেই। মুহাম্মদ কি কাজ কারবার করছে সেটা একটু দেখে নেই। দাঁড়ান একটু। হ্যাঁ। আমরা এই হাদিসটা একটু পড়ি। এখানে দেখেন সুনান তিরমিজি শরীফ তাহকিকৃত সহিহ হাদিস এটা, হ্যাঁ? এখানে যে ৯ নম্বর হাদিসে বলা আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিবলাকে সামনে রেখে মলত্যাগ বা পেশাব করতে নিষেধ করেছেন।
হুম।
আমি তার মৃত্যুর ১ বছর আগে তাকে কিবলার দিকে মুখ করে মলত্যাগ বা পেশাব করতে দেখেছি। ভাই, ঘটনা বুঝছেন কি? একটু বলেন তো যে এই হাদিসটা পড়ার পর আপনার বক্তব্য কি?
হ্যাঁ, সে ব্যক্তি তো নিজেও এই কাজ করছে আর কি। তার থেকে কি
মানে মৃত্যুর ১ বছর আগে সে এই কাম করছে নাকি?
এই কাম করছে।
আচ্ছা, তাহলে
এখন যেমনি হোক <chuckles> যেমনি হোক ব্যাখ্যা দেওয়া লাগবো।
এখন গোঁজামিল কেমনে গোঁজামিল ব্যাখ্যা কেমনে মুমিনরা দিবে এটা মুমিনদের হাতেই আমরা ছেড়ে দিলাম। এরা একটা গোঁজামিল দিবে।
ছেড়ে দিলাম।
যে এই যে আপনারা যে গোঁজামিলটা দিছিল যে এটা পেশাব করছিল কিন্তু পেশাবটা তো অন্যদিকে বাইকা গেছিল।
যে হ্যাঁ, হ্যাঁ, সে একটা
বা মুহাম্মদের
বলতে বলতে পারে আসিফ ভাই কোন এক সাহাবা মুখ দিয়ে ক্যাচ করছে, মাটিতে পড়তে দেয়নি।
এমনও এমনও ফারাজ ভাই বলতে পারে যে মুহাম্মদের এই জিনিসটা বাঁকা ছিল। অনেকের বাঁকা থাকে না? এই যে সোজা গিয়া ডান দিকে বা বাম দিকে কান্নি খায়া যায়।
বা হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
মুহাম্মদেরটা এরকম।
তেমন বাঁকা করে ধরছে আর কি, এই কারণেই আপনার দেখা যাচ্ছে একটা গোঁজামিল দিয়ে দিল, যে বোঝার সে বুঝলো।
হ্যাঁ ভাই, এই ১.৫ ইঞ্চি ২ ইঞ্চি বাঁকা হয়ে কোন দিকে যাবে ভাই? বাঁকা হওয়ার জন্য তো একটা হাইট দরকার। আপনি যে কইলেন বাঁকা ছিল, ১.৫-২ ইঞ্চি কোন দিকে বাঁকা হবে ভাই?
হয়তো হয়তো ডান দিকে নাই বাম দিকে, যে কোনো একদিকে আপনার ভাই, বুঝেন নাই? আপনাদেরকে আর বুঝাতে গেলে হইব ভাই, আপনারা তো ভালো বুঝেন।
<laughs> আচ্ছা, আমরা না চুনাহাগা ভাই, আমরা না ঠাট্টা মশকরা কইরা যেই সমস্ত হাদিসের যে সমস্ত ব্যাখ্যা দেই, কয়েকদিন পরে না আমরা দেখি কি মুমিনরা না সেই ঠাট্টা মশকরাগুলারে সিরিয়াসলি দেয় ভাই।
হুম।
এটা একটা অদ্ভুত ব্যাপার। তারা না আমি মুমিনদের লাইভে গিয়া শুনছি যে আমরা যেগুলা ঠাট্টা মশকরা কইরা বলি, তারা সিরিয়াসলি ব্যাখ্যাগুলা দেয়া শুরু করে দেয় কয়েকদিন পরে।
রিলেশন।
তো ভাই, আমি তো বুঝি না যে মুমিনদের মাথায় কি আছে, এটা তো আমি বুঝি না।
হ্যাঁ বলেন ভাইয়া।
ফারাজ ভাই, আমরা যে আজকে যেই আলোচনাটা করলাম এটা কিন্তু কনফার্ম থাকেন যে মুমিনরা কিন্তু তাদের লাইভে এই ব্যাখ্যাটা দিয়ে দিবে।
আচ্ছা, আমি একটা
মানে খুবই গুরুগম্ভীরভাবে দেয়া শুরু করবে। না কি বলেন আপনি ফারাজ ভাই?
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তার আনাসের কসম মুহাম্মদেরটা বাঁকা ছিল।
<laughs> কিন্তু যদি ফারাজ ভাই, যদি এটা পেশাব না হয় মলত্যাগ হয়ে থাকে তাহলে মলত্যাগটাকে কিভাবে ব্যাখ্যা দিবেন?
ভাই এটা আর কি বলবো, এটার ব্যাখ্যা দিব কেমনে? এটার ব্যাখ্যা দিতে পারে একটা কারণ, একটা বিষয়, সেটা হচ্ছে আমি বসছিলাম এক জায়গায়, বসার পরে প্রচন্ড সেখানে বাতাস ছিল, হয়তো তুমি বাতাসটা অনুভব করোনি।
ভাই এক সেকেন্ড, ওইটার ব্যাখ্যা দেওয়ার দরকার নেই তো।
আমি মল ত্যাগ করেছি একবারে সোজা সোজা বাতাসে।
পশ্চিমের দিকে যদি তাকায়, হ্যাঁ? পাছা তো সামনের দিকে নেই, পাছা তো পিছের দিকে আছে।
হ্যাঁ
ওটা পশ্চিমে অটো চলে গেছে।
হ্যাঁ, একটা ব্যাখ্যা আছে।
মানে পূর্বে চলে গেছে আরকি।
এর ব্যাখ্যার কোনো, এর ব্যাখ্যার কোনো ব্যাখ্যা, হ্যাঁ হ্যাঁ, ব্যাখ্যার কোনো
বুঝছেন? ওটা তো উল্টা দিকে।
কি কিন্তু ফারাজ ভাই এখানে তো যেটা মোহাম্মদ যেই হুকুমটা দিছিল কিবলাকে সামনে রেখে মলত্যাগ করা যাবে না।
এদের শেষ নেই।
কিন্তু এই পরের অংশে হাদিসের পরের অংশে দেখা যাচ্ছে যে কিবলার দিকে মুখ করে।
মানে কিবলার দিকে পা, এক সেকেন্ড, তাহলে কিবলার দিকে পাছা দিয়ে মলত্যাগ করা যাবে আসিফ ভাই?
<laughs>
হ্যাঁ বলেন, উত্তর দেন। থেমে গেলেন কেন?
না ভাই, আমি হাইরা গেছি ভাই।
বলেন, এই প্রশ্নের উত্তর দিতে হবে এখন।
মাফ চাই ভাই। আমি আর পারব না ভাই। হইছে। ঠিক আছে।